সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বসুন্ধরা এম ব্লক থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। তো এম ব্লকের বিস্তারিত কিন্তু আপনাদের সামনে দিয়েছি, plot number, road number, area সব কিছু কিন্তু আপনাদেরকে ভিডিওতে দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন এখনই। ব্লক এম, প্লট নাম্বার এত এত এবং এটা এরিয়া এতটুকু সব কিছুই দেওয়া আছে। তো দর্শক, এখানে বিশেষ করে কিছু বলার নেই, এখানে কিন্তু এক কোটি টাকার উপরে বা এক কোটি টাকা এরকমের কাঠা চলে। তো দর্শক, আমরা এই প্লটটা যে ওনার সে বিক্রি করে দিবে। তো এই প্লটটার দাম হলো পার কাঠা পঁচানব্বই লাখ টাকা করে। যদি আপনারা কেউ নিতে চান পার কাঠা পঁচানব্বই লাখ টাকা করে পড়বে। যদি নিতে চান তাহলে আমাদের ডিসক্রিপশনে নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর যদি আরও কিছু জানার ইচ্ছে থাকে এই প্লট বিষয়ে, যদি কোনো পরামর্শ বা কোনো অভিযোগ থাকে আমাদের কমেন্ট করে জানাবেন। দর্শক, আমরা Real bazar bd থেকে আমরা সব কিছু পণ্যই বেচা কেনার বিজ্ঞাপন দিয়ে থাকি। যদি আপনারা আপনাদের কোনো ভিডিও বা আপনাদের কোনো পণ্য বিক্রি করতে চান তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে ভিডিও পাঠাতে পারেন। তো দর্শক, এটা বসুন্ধরা আবাসিক এলাকা, বসুন্ধরা আবাসিক এলাকা এম ব্লকে। তো এম ব্লক তো জানেনই, এম ব্লকে এটা প্লট নাম্বার, রোড নাম্বার সব কিছু টোটাল দেওয়া আছে, আপনারা চাইলে নিজেরাও দেখে নিতে পারবেন। তো দর্শক, এটার দাম পড়ে পার কাঠা পঁচানব্বই লাখ টাকা, অর্থাৎ তিন কোটি আশি লক্ষ টাকা সেই চার কাঠা জায়গা। যদি কেউ নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়া আরও যদি কিছু জানতে চান ফোন করতে পারেন, ডিসক্রিপশনে আমাদের নাম্বার আছে। তো দর্শক, দেখতে থাকেন ভিডিও, আর যদি ভিডিও ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবেন। আর যদি আপনারা কিনতে চান আমাদের ডিসক্রিপশনের নাম্বারে ফোন দেবেন। পার কাঠা পঁচানব্বই লাখ টাকা করে, টোটাল আসে তিন কোটি আপনার আশি লাখ টাকা এই চার কাঠার দাম। তো দর্শক, দেখা হবে আবার নতুন ভিডিও নিয়ে নতুন কোনো স্থানে। সেই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, বাই বাই। আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। খোদা হাফেজ।